নমস্কার, আমি অভিজিৎ মিত্র। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী উপলক্ষে barak binodon আয়োজিত কবি প্রণাম শীর্ষক অনুষ্ঠান সূচির সপ্তম দিনে আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা পাঠ করে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রীচরণে আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। রবি ঠাকুর কবিতাটি লিখেছিলেন ভারতবর্ষের স্বনামধন্য স্বাধীনতা সংগ্রামী তথা কালজয়ী যোগপুরুষ দার্শনিক ঋষি অরবিন্দ ঘোষকে নিয়ে। রবি ঠাকুর শ্রী অরবিন্দকে নিয়ে কবিতাটি যখন লিখেছিলেন, তখন ঋষি অরবিন্দ বন্দে মাতরম পত্রিকার সম্পাদনা করতেন এবং বন্দে মাতরম পত্রিকার সম্পাদনা করাকালীন রাজদ্রোহে ইন্ধন যোগানোর অভিযোগে ঋষি অরবিন্দকে গ্রেপ্তার করা হয়। 1907 ইংরাজির আগস্ট মাসে যখন শ্রী অরবিন্দকে গ্রেপ্তার করা হয়, তখন কবিগুরু শ্রী অরবিন্দকে নিয়ে এই কবিতাটি লিখেছিলেন। কবিতাটির নাম নমস্কার। ঋষি অরবিন্দ যখন স্বাধীনতা সংগ্রাম এবং রাজনীতি চিরকালের জন্য ত্যাগ করে চিরজীবনের জন্য পন্ডিচেরিতে আধ্যাত্ম সাধনার জন্য জীবনকে উৎসর্গিত করেছিলেন, তখন দীর্ঘ 26 বছর কাল ঋষি অরবিন্দ কারোর সঙ্গে দেখা করেননি, কথা বলেননি। এতই গভীর আধ্যাত্মিক সাধনায় শ্রী অরবিন্দ নিজেকে মগ্ন রেখেছিলেন যে এমনকি দেশের প্রধানমন্ত্রীও যদি ওনার সাথে সাক্ষাৎ করার ইচ্ছে প্রকাশ করতেন, অনুমতি নিয়ে ঋষি অরবিন্দের সাথে সাক্ষাৎ করতে হতো। দু একজনের সাথে এই 26 বছর কালীন ঋষি অরবিন্দ সাক্ষাৎ করেছিলেন, তাদের মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অন্যতম। রবীন্দ্রনাথ ঠাকুর যখন মাদ্রাজ থেকে কলম্বো যাচ্ছিলেন, তখন মাদ্রাজ থেকে জাহাজে করে পন্ডিচেরিতে এসে উনি অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ অবস্থায় রবি ঠাকুরকে একটি ড্রামের মধ্যে করে জাহাজ থেকে ক্রেন দিয়ে তুলে ওনাকে একটা নৌকোতে নামানো হয়েছিল। তখন রবি ঠাকুর শ্রী অরবিন্দের সাথে দীর্ঘ 20 মিনিট ব্যাপী সাক্ষাৎ করেছিলেন এবং তাদের দুজনের মধ্যে কি কথাবার্তা হয়েছিল, কি কথোপকথন হয়েছিল, সেটা আজ পর্যন্ত কারোর জানা নেই। রবি ঠাকুর 1907 ইংরাজিতে আগস্ট মাসে যে কবিতাটি লিখেছিলেন নমস্কার, উনি 1928 ইংরাজিতে যখন ঋষি অরবিন্দের সাথে সাক্ষাৎ করতে অরবিন্দ আশ্রমে পাড়ি দিয়েছিলেন, অরবিন্দের সাথে সাক্ষাৎ হবার পর উনি সেই কবিতাটি পুনরাবৃত্তি করেছিলেন। কবিতাটি আমি পাঠ করার চেষ্টা করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নমস্কার। অরবিন্দ, রবীন্দ্রের লহ নমস্কার। হে বন্ধু, হে দেশবন্ধু, স্বদেশ আত্মার বাণী মূর্তি তুমি, তোমা লাগি নহে মান, নহে ধন, নহে সুখ, কোন ক্ষুদ্র দান চাহ নাই, কোন ক্ষুদ্র কৃপা। ভিক্ষা লাগি বাড়াওনি আতুর অঞ্জলি, আছো জাগি পরিপূর্ণতার তরে সর্ববাধাহীন, যার লাগি নরদেব চিররাত্রি দিন তপমগ্ন, যার লাগি কবি বজ্ররবে গেয়েছেন মহাগীত, মহাবীর সবে গিয়াছেন সংকট যাত্রায়, যার কাছে আরাম লজ্জিত শির নত করিয়াছে, মৃত্যু ভুলিয়াছে ভয়। সেই বিধাতার শ্রেষ্ঠ দান আপনার পূর্ণ অধিকার। চেয়েছ দেশের হয়ে অকুণ্ঠ আশায়, সত্যের গৌরব দৃপ্ত প্রদীপ্ত ভাষায়, অখণ্ড বিশ্বাসে। তোমার প্রার্থনা আজি বিধাতা কি শুনেছেন? তাই উঠে বাজি জয় শঙ্খ তাঁর। তোমার দক্ষিণ করে তাই কি দিলেন আজি কঠোর আদরে দুঃখের দারুণ দীপ। আলোক যাহার জ্বলিয়াছে বিদ্ধ করি দেশের আঁধার ধ্রুব তারকার মতো। জয় তব জয়। কে আজি ফেলিবে অশ্রু, কে করিবে ভয়? সত্যেরে করিবে খর্ব কোন কাপুরুষ নিজেরে করিতে রক্ষা? কোন অমানুষ তোমার বেদনা হতে না পাইবে বল? মোছ রে দুর্বল চক্ষু, মোছ অশ্রু জল। দেবতার দীপহস্তে যে আসিল ভবে, সেই রুদ্রদূতে বল, কোন রাজা কবে পারে শাস্তি দিতে? বন্ধন শৃঙ্খল তার চরণ বন্দনা করি, করে নমস্কার, কারাগার করে অভ্যর্থনা। রুষ্ট রাহু বিধাতার সূর্যপানে বাড়াইয়া বাহু, আপনি বিলুপ্ত হয় মুহূর্তেক পরে ছায়ার মতন। শাস্তি, শাস্তি তারি তরে যে পারে না শাস্তি ভয়ে হইতে বাহির, লঙ্ঘিয়া নিজের গড়া মিথ্যার প্রাচীর। কপট বেষ্টন যে নপুংস কোনদিন চাহিয়া ধর্মের পানে নির্ভীক স্বাধীন অন্যায়েরে বলেনি অন্যায়। আপনার মনুষ্যত্ব বিধিদত্ত নিত্য অধিকার যে নির্লজ্জ ভয়ে লোভে করে অস্বীকার সভা মাঝে, দুর্গতির করে অহংকার।
দেশের দুর্দশা লয়ে যার ব্যবসায়, অন্ন যার অকল্যাণ মাতৃরক্ত প্রায়, সেই ভীরু নতশির চিরশাস্তি তারে রাজকারা বাহিরেতে নিত্য কারাগারে। বন্ধন পীড়ন দুঃখ অসম্মান মাঝে হেরিয়া তোমার মূর্তি কর্ণে মোর বাজে আত্মার বন্ধনহীন আনন্দের গান। মহাতীর্থ যাত্রীর সঙ্গীত, চিরপ্রাণ আশার উল্লাস, গম্ভীর নির্ভয় বাণী উদার মৃত্যুর। ভারতের বীণাপাণি হে কবি, তোমার মুখে রাখি দৃষ্টি, তাঁর তারে তারে দিয়াছেন বিপুল ঝঙ্কার। নাহি তাহে দুঃখ তান, নাহি ক্ষুদ্র লাজ, নাহি দৈন্য, নাহি ত্রাস। তাই শুনি আজ কোথা হতে ঝঞ্ঝা সাথে সিন্ধুর গর্জন, অন্ধ বেগে নির্ঝরের উন্মত্ত নর্তন, পাষাণ পিঞ্জুর টুটি, বজ্র গর্জরব, ভেরী মন্দ্রে মেঘপুঞ্জ জাগায় ভৈরব, এ উদাত্ত সঙ্গীতের তরঙ্গ মাঝার অরবিন্দ, রবীন্দ্রের লহ নমস্কার। তারপরে তাঁরে নমি যিনি ক্রীড়াচ্ছলে গড়েন নূতন সৃষ্টি, প্রলয় অনলে মৃত্যু হতে দেন প্রাণ, বিপদের বুকে সম্পদেরে করেন লালন, হাসি মুখে ভক্তেরে পাঠায়ে দেন কণ্টক কান্তারে, রিক্ত হস্তে শত্রু মাঝে রাত্রি অন্ধকারে। যিনি নানা কণ্ঠে কন নানা ইতিহাসে, সকল মহৎ কর্মে পরম প্রয়াসে, সকল চরম লাভে, দুঃখ কিছু নয়, ক্ষত মিথ্যা, ক্ষতি মিথ্যা, মিথ্যা সর্বভয়। কোথা মিথ্যা রাজা, কোথা রাজদণ্ড তার, কোথা মৃত্যু অন্যায়ের, কোথা অত্যাচার। ওরে ভীরু, ওরে মূঢ়, তোলো তোলো শির, আমি আছি, তুমি আছো, সত্য আছে স্থির। অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।